ধন্যবাদ শিবাজি বিশ্বাসকে। এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের জয়পুরহাট উপজেলার সহকারী শিক্ষক মাহবুবুর রহমান চঞ্চল। আমি মাহবুবুর রহমান চঞ্চল ভাইকে বলবো স্যারের উদ্দেশ্যে শুভেচ্ছা বিনিময় করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শামসুদ্দিন ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি, বলেন।
আমি আমার শ্রদ্ধেয় আমাদের প্রাথমিক শিক্ষার অভিভাবক দেখতে পাইতাম তাহলে আমার অন্তরটা ভরে যেত।
ওই টেবিলটা লাইন দেন না, লাইন দেওয়া আছে।
একজন শিক্ষক স্যার আমার মেসেজের রিপ্লাই দেন তার শততম ব্যস্ততার মাঝে, আমি সত্যি গর্বিত এবং উদ্বেলিত। স্যারকে দাঁড়িয়ে একটু স্যালুট জানাতে চাই, আমি দাঁড়িয়ে একটু স্যারকে, আমি সত্যি যে আমার মতো একজন নগণ্য শিক্ষকের স্যার অজপাড়া গ্রামের যে স্যার শত ব্যস্ততার মাঝে যে আমাকে রিপ্লাই দেন, সত্যি স্যার আমি সত্যি আমি আজকে গর্বিত স্যার। এবং আমার মতো হাজার হাজার শিক্ষক স্যার আপনার এই রিপ্লাই দেওয়া বা এরকম ভাবে স্যার আমাদের আপনারা সম্মানিত করেছেন স্যার, সত্যি আমরা গর্বিত এবং আনন্দিত স্যার। আমি সামান্য দু একটা কথা স্যার আমি বলবো আমাদের সম্মানিত ডিজি স্যারের অনুমতি নিয়ে, যেহেতু উনি সভাপতিত্ব করছেন, আহ তো আমি সামান্য দু একটা কথা বলবো। যেটা হচ্ছে স্যার, আমাদের টিফিন ভাতা দেওয়া হয় স্যার, আমাদের মাত্র দুইশো টাকা টিফিন ভাতা দেওয়া হয় স্যার। স্যার এটা স্যার শুনলেও স্যার একটু নিজেদের মধ্যে একটু ইয়ে লাগে স্যার, মাসে মাত্র দুইশো টাকা টিফিন ভাতা স্যার একজন শিক্ষকের স্যার, দৈনিক যেটা পরে ছয় টাকা ছেষট্টি পয়সা স্যার। এই বিষয়টি স্যার মাননীয় আমাদের সিনিয়র সচিব স্যার এবং আমাদের সম্মানিত ডিজি মহোদয় অবশ্যই একটু নোট ডাউন করে এটা কিছু করা যায় কিনা স্যার। হয়তো বলবেন যে আমরা চাচ্ছি না, কিন্তু তারপরেও স্যার একটা সম্মানজনক স্যার, একটা একটা চায়ের মূল্য এখন দশ টাকা স্যার। এই বিষয়টি একটু দয়া করে দেখবেন স্যার। আর আমি আর একটা বিষয়ে কথা বলবো স্যার, যে আমি যে স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলে আমি বদলি হয়ে আসছি। ওই স্কুলের যে শিক্ষক ছিলেন আমার, তিনি শিক্ষক ছিলেন এবং আমার সহকর্মী হলেন স্যার। দীর্ঘ উনি তেত্রিশ বছর চাকরি করে গেলেন, একই পদে থেকে চাকরি করে অবসর গ্রহণ করলেন স্যার, সেই সহকারী শিক্ষক পদ থেকে স্যার। এই বিষয়টি খুব দুঃখজনক স্যার। আপনি মাননীয়, আমি সিনিয়র সচিব স্যারকে বিনীতভাবে অনুরোধ করবো স্যার, আমাদের এই বিষয়টি স্যার দেখবেন স্যার, যে একজন শিক্ষক সারা জীবন একই পদে থেকে অবসর গ্রহণ করলেন স্যার, একটু মানবিক দৃষ্টিকোণ থেকে দেখবেন স্যার। এবং স্যার আমি আর দু একটা কথা বলবো। আমাদের সুজিত স্যারের একটা মানে মুন্সিগঞ্জ পিটিআই গিয়েছিলেন, যে সঙ্গে সফরে গিয়েছিলেন, আমার খুব ভালো লেগেছিল।
যান, আপনারা পরে বলেন, আমি পরে বলেন।
আমাদের স্যার প্রাক প্রাথমিকের ক্লাসে বসে শিশুদের সঙ্গে কত মনের মাধুরী মিশিয়ে মানে ক্লাস পর্যবেক্ষণ করছিলেন।
আচ্ছা,
এবং স্যার ওখানে একটা কথা বলেছিলেন যে mother is the first teacher and teacher is the second mother.
হ্যাঁ,
আমি সেই দিন স্যারের কথাটি শুনেই আমি আমার বিদ্যালয়ের সামনেই আমি ব্যানার করে দিয়েছিলাম যে আমাদের সচিব মহোদয়ের বক্তব্য যে mother is the first teacher and teacher is the second mother.
আচ্ছা আচ্ছা, বলেন বলেন। আমি তো হ্যাঁ তারা
এবং স্যার ওয়ান ডে ওয়ানের যে বৈশিক মানে কি বলবো যে স্যার যে মুজিব বর্ষের আগে আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছাত্রদের বাংলা রিডিং পড়া এবং ইংরেজি পড়ার যে একটা উদ্যোগ নিয়েছিলেন, এটা স্যার যুগান্তকারী উদ্যোগ স্যার এটা, এবং এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি স্যার। পাশাপাশি স্যার আমি আর একটি কথা বলবো, দাবি নয় স্যার, আপনার কাছে আমার এক বিনীত অনুরোধ যে একজন ভালো শিক্ষক একটা বিদ্যালয়ে সারা জীবন ওই বিদ্যালয়ে শুধু তিনি মানে তার অনুপ্রেরণা তার প্রচেষ্টা দিয়ে যাচ্ছে, কিন্তু স্যার এটা অন্যান্য ডিপার্টমেন্টের মতো যদি স্যার পাঁচ বছর পর পর বা তিন বছর পর পর বদলি করা হয় স্যার, ওই শিক্ষক অন্য একটা খারাপ স্কুলে গিয়ে তার ভালো এফোর্টটা দেওয়ার চেষ্টা করবে এবং সেখান থেকে পারিপার্শ্বিকতা এবং পরিবেশের পারিপার্শ্বিকতায় অনেক দুর্বল শিক্ষকরা সেখান থেকে লাভবান হবে, আবার অনেক আহ শিক্ষকরা সেখান থেকে পরিবেশের পারিপার্শ্বিকতায় লাভবান হবে স্যার। এই বিষয়টা একটু দেখবেন স্যার যে শিক্ষকদের বদলি পাঁচ বছর অন্তর অন্তর নিজ ইউনিয়নে বা নিজ উপজেলার মধ্যে করানো যায় স্যার। এক্ষেত্রে এক্ষেত্রে প্রাথমিক শিক্ষার একটা গুণগত পরিবর্তন হবে স্যার, দুর্বল শিক্ষক এবং সবল শিক্ষকের একটা সমন্বয়ে একটা প্রাথমিক শিক্ষার গুণগত পরিবর্তন হচ্ছে। তো স্যার আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি আজকে যে ভার্চুয়াল মিটিং এ আমাদের সিনিয়র সচিব স্যারকে যে সময় দেওয়া হয়েছে, আমি সারা বাংলাদেশ শিক্ষকের কাছে আমি বিনীত অনুরোধ করবো মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমাদের এই সিনিয়র সচিব স্যার মহোদয়কে, শিক্ষক বান্ধব সচিব স্যারকে যেন আরো চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়। এই জন্য আমরা সারা বাংলাদেশ টিচাররা অবশ্যই ভার্চুয়াল মাধ্যমে এই দাবিটা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর জানাতে চাই এবং সবাই ইনশাআল্লাহ জানাবো, এই আশাবাদ ব্যক্ত করছি।
স্যার এটা স্যার আপনি স্বাগত এবং স্যার আমরা যে আর কি অধিক শিক্ষার সাথে সবাই আপনারা আমাদের
পরিশেষে স্যার আর একটা বিষয় যে আমরা বিদ্যালয়ে গাছ লাগাই স্যার, আমরা নিজের সন্তানের মতো করে গাছগুলো লালন পালন করি, কিন্তু বিদ্যালয়ের প্রয়োজনে স্যার সেই গাছগুলো আমরা ব্যবহার করতে পারি না। হয়তো দেখা যাচ্ছে যে একটা বেঞ্চ ভেঙে গেছে, আমরা সেই গাছগুলো ব্যবহার করতে পারি না। স্যার স্থানীয় কর্তৃপক্ষের অনুমতি নিয়ে এই গাছগুলো বিদ্যালয়ের প্রয়োজনে ব্যবহার করা যায় কিনা স্যার একটু দয়া করে দেখবেন। আমরা সন্তানের মতো গাছগুলো ব্যবহার মানে লালন পালন করি, পানি দিই, সবকিছু করি, কিন্তু বিদ্যালয়ের প্রয়োজনে এই গাছগুলো আমরা ব্যবহার করতে পারি না। একটু দয়া করে স্যার এই বিষয়গুলো একটু দেখবেন। ঝড়ে ঝড়ে যেমন এই বছর ঝড়ে স্যার আমাদের এলাকায় প্রচন্ড গাছ বিদ্যালয়ের গাছ পড়ে গেছে, কিন্তু আমরা বিদ্যালয়ের প্রয়োজনে ব্যবহার করতে পারছি না, বর্তমান অযত্ন অবহেলা পড়ে রয়েছে, হয়তো অপশন দেওয়া হচ্ছে না স্যার। নিলাম কমিটির মাধ্যমে যে দীর্ঘসূত্রিতা সেটা হওয়ার কারণে দেখা যায় কাঠগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো স্যার আমাদের বিদ্যালয়ের প্রয়োজনে এই এইগুলো ব্যবহার করতে পারি কিনা। আর আপনার কাছে স্যার বিনীত অনুরোধ, আমাদের স্যার এই পদোন্নতির বিষয়টি স্যার আপনি স্বপ্নে দেখিয়েছেন শিক্ষকরা কর্মকর্তা হবেন স্যার, আপনি স্বপ্ন দেখিয়েছেন, আমরা সেই স্বপ্নে স্যার আছি ইনশাল্লাহ। আপনার সুযোগ্য নেতৃত্বে ইনশাল্লাহ আমাদের এই পদোন্নতি বিষয়টি স্যার আপনি দেখবেন, এই আশাবাদ ব্যক্ত করছি স্যার। সর্বশেষ আমি আমার শ্রদ্ধেয় সচিব স্যারকে বিনীত অনুরোধ করব এবং আহ আমাদের সম্মানিত ডিজি স্যারকেও, স্যার উনি অনেক শিক্ষক বান্ধব, যে কোনো কথা স্যার আপনারা একটা বলেছেন স্যার, টিমটা স্যার ব্যাটা বলে মিটে গেছে। অনেকে বলেছেন যে সচিব স্যার ডিজি স্যারকে যেটা বলে সঙ্গে বলার আগেই স্যার এটা কাজ সম্পাদন করে নেন। এই যে একটা আমাদের একটা team work, good team work, এই টিম ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার একত্রিশ সালের যে সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গড়ার স্বপ্ন আহ দেখেন, সেটা ইনশাল্লাহ আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আমরা সেভাবে ইনশাল্লাহ আপনার মাধ্যমে আমরা সেটা স্বপ্ন পূরণ করব স্যার। দু হাজার একচল্লিশ সালের সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করবো স্যার, আপনার সুযোগ্য নেতৃত্বে এবং আমাদের ডিজি মহোদয়ের সুযোগ্য নেতৃত্বে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আজকের এই আলোচনার উপস্থাপক বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক প্রাথমিক সরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন ভাইকে এবং আবুল কাসেম স্যারকে সহ ডিজি মহোদয় এবং স্যারকে আবারও আন্তরিক ধন্যবাদ। এবং আমি এই ভার্চুয়াল সংবর্ধনায় আমাদের সিনিয়র সচিব স্যারকে যুগশ্রেষ্ঠ সচিব উপাধিতে ভূষিত করতে চাচ্ছি। আমি নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে ভার্চুয়াল সংবর্ধনায় আমাদের সিনিয়র সচিব স্যারকে অবশ্যই আপনারা যুগশ্রেষ্ঠ যুগশ্রেষ্ঠ সচিব হিসাবে উপাধি দিবেন।
মাহবুব ভাই ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ মাহবুব ভাই, আপনাকে ধন্যবাদ,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি ধন্যবাদ মাহবুব ভাইকে। আসলে আমাদের অনেক সময় অনেক সময় পার হয়ে গেছে, আমরা আমাদের মহোদয়ের বক্তব্য শুনবো। এর আগে অতি সংক্ষেপে শুধু এখন যারা আসবেন।